স্যার, বাসায় ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, ম্যাডাম বলেছে ঠিক করে আনতে।
এমন সময় ফ্রিজটা নষ্ট হলো, সামনে কুরবানির ঈদ, কুরবানিও দেয়া লাগবে, টাকা পয়সারও ঝামেলা। তুই এক কাজ কর, তুই বাসায় যা, যাই ম্যাডামের কাছ থেকে খাতাটা নিয়ে তুই লাভের টাকাগুলো আদায় কর। আজকে তো এক তারিখ, মাসের শুরু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুই যা, আর আমি ফ্রিজটা কিনে নিয়ে আসি। এত প্রত্যেক দিনে ফ্রিজ ঠিক করা যাচ্ছে না, প্রত্যেকদিন নষ্ট হবে, প্রত্যেকদিন ঠিক করা যায়।
এ তিতাস, আজকে যে মাসের এক তারিখ, তোর কি মনে আছে?
জি ভাই, মনে তো আছে। আগের মাসে টাকা না দেওয়ার কারণে ছাগলটা আপনারা নিয়ে গেছিলেন। দাঁড়ান ভাই, আমি দেখতেছি। এই না ভাই, আমার এই মাসের লাভের দশ হাজার টাকা।
শোন তিতাস, এক তারিখ আসার আগে সুন্দরভাবে টাকাগুলো গুছাই দিবি, তা না হলে কিন্তু চেয়ারম্যান কিন্তু ভীষণ খারাপ। ঠিক আছে? ছাগল গরু কিন্তু একটাও থাকবে না। আচ্ছা থাক তাহলে, চলে গেলাম। এ রাকিব, রাকিব বাড়ি কি আছিস?
আসি ভাই, কে?
আমি বাপ্পি, চেয়ারম্যানের লোক।
আচ্ছা ভাই, আসতেছি।
আজকে মাসের এক তারিখ, তো সেদিকে খেয়াল আছে? দে টাকা দে।
ভাই, আমি তো এই মাসে টাকা গোছাতে পারিনি, তিন দিন পরে হচ্ছে ঈদ। আমি ছেলে মেয়ের জন্য কোনো কাপড় চোপড় কিনতে পারিনি, ফ্যামিলির জন্য কিছুই করতে পারিনি। এখন এই টাকা তো আমার দেওয়া এই মাসে সম্ভব হচ্ছে না।
আমি এনি তোর বউ সলমের গল্প শুনতে আসিনি। চেয়ারম্যান ফাটাইছে, আজকে মাসের এক তারিখ, তুই টাকা দে আমারে।
ভাই, আপনার পায়ে ধরি ভাই, আমি এই মাসে টাকা দিতে পারছি না ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
এই বাসার অত অজুহাত দেখাস না তুই আমারে। চেয়ারম্যান ফাটাইছে, সামনে দু একদিন পরে কুরবানি, আমার গরু কিনতে হবে। এই ওই গরুটা কার? ওই গরুটা কার?
ভাই, ওই গরুটা আমার, আমার ওই গরুটাই সম্বল, আমার আর কিচ্ছু নেই।
অত সম্বল কম্বল জানি না, সামনে কুরবানি, চেয়ারম্যান আমার ফাটাইছে, টাকা নেই তোর কাছে, যেহেতু টাকা নেই তাহলে চল ওই গরু নেবো আমি। আয়।
ভাই, ভাই দাঁড়ান ভাই, ভাই ভাই আমার গরুটা নিয়েন না ভাই,
এই আচ্ছা, তোর আজকে কোনো কথা শুনবো না আমি।
ভাই ভাই আমার গরুটা নিয়েন না ভাই।